DIGHA-গরমে দীঘায় যাচ্ছেন? হোটেল বুকিংয়ের আগে নিয়ম জানুন, নইলে পড়তে পারেন মুশকিলে। গরমে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর তো। প্রত্যেক দিনই তাপমাত্রা নতুন নতুন রেকর্ড করছে। আর এই সময় দূরে কোথাও ঘুরতে যেতে চাইছে সকলেই। কেউ চাইছেন সমুদ্রে যেতে, আবার কেউ চাইছেন পাহাড়ের টান মানে ছুটছেন আর কি। তবে যাদের একটু বাজেট কম, তারা কাছাকাছি বলতে দীঘা কিংবা পুরী ঘুরতে যেতে চাইছেন। এমনিতেই বাঙালির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘা। একটু সময় সুযোগ পেলেই দীঘাতে ঘুরতে বেরিয়ে পড়েন পর্যটকেরা। আমিও বেরোই। আর এই গরমে অনেকে দীঘায় ঘুরতে যাওয়ার প্ল্যানও করছেন। আপনিও যদি দীঘাতে ঘুরতে যাওয়ার কথা ভাবছেন তাহলে সাবধান হয়ে যান। এর কারণ কিটা আমি আপনাকে বলছি, আপনি শুনুন। এখন দীঘায় গিয়ে সহজে কিন্তু আপনি হোটেলে রুম পাবেন না। এর কারণ হলো বেঙ্গালুরু রামেশ্বর ক্যাফের বিস্ফোরণের কথা আপনারা সবাই শুনেছেন। এই কাণ্ডের সঙ্গে জড়িত অভিযুক্ত দুজন দীঘার হোটেলে অনেক দিন ধরেই ছিল বলে একটা অভিযোগ উঠেছে। এরপর থেকে তো নড়চড় হয়ে গেছে প্রশাসন। এখন দীঘায় এই পরিস্থিতিতে কথা শুনে রাজ্যবাসীও বেশ উদ্বিগ্ন নিয়ে হয়েছে। আর তাই এবার থেকে দীঘায় ঘুরতে আসা প্রতিটি পর্যটকের উপর নজরদারি প্রচুর পরিমাণে বেড়ে গেছে। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ প্রশাসন তো প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছে। এখন নিউ দীঘা থেকে শুরু করে ওল্ড দীঘা সহ বিভিন্ন জায়গায় হোটেলগুলিতে নজরদারি চালাতে শুরু করে দিয়েছে পুলিশ। আর এইসব অভিযুক্ত দুজনকে আটক করার পরে দীঘার সমস্ত হোটেলগুলিতে সতর্কতা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এখন পর্যটক যারা যাচ্ছে দীঘাতে ঘুরতে, ওদের পরিচয়পত্রের তথ্য যাচাই না করে পর্যটকদেরকে একটাও হোটেলে রুম দেওয়া হবে না। এবার থেকে দীঘায় হোটেলে থাকতে হলে পর্যটকদের যাবতীয় কাগজপত্র হোটেল কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এরপর হোটেল কর্তৃপক্ষ সেই সমস্ত নথি পোর্টালে আপলোড করবে। আর এই সমস্ত তথ্য যাচাই করার জন্যে জেলায় সরকারিভাবে অতিথি পোলার চালু করা হয়েছে। এদিকে দীঘার পুলিশ থানার যে ভারপ্রাপ্ত যে অধিকারী আছে, উনিও প্রচুর পরিমাণে সতর্কবার্তা যাচাই করেছেন এবং প্রতিটা জিনিসের উপর প্রচুর পরিমাণে নজরদারি করছেন। মানে আপনারা ভাবুন যে দীঘাতে হোটেল যদি আপনারা নিতে চান তাহলে কতটা সতর্কতা আপনাদেরকে বজায় রাখতে হবে। তাহলে চলুন আসল কথা যেটা সেটাই আসি।
সেখানে গিয়ে কীভাবে পর্যটকদের নথিযুক্ত করা হচ্ছে দেখুন, কিভাবে এই সব তথ্য যাচাই করা হচ্ছে সমস্ত কিছু। এই প্রসঙ্গে নিউ দীঘার একটা হোটেল ম্যানেজারের সঙ্গে হয়তো কথা বলে পুলিশের যেটা আমরা জানকারি পেয়েছি, পুলিশ নির্ধারিত অ্যাপের মাধ্যমে কার্ডের আধার কার্ড, যেটা আপনার আইডি প্রুফ, যেটা আধার কার্ড, ওর যে বারকোড নাম্বারটা আছে ওটা স্ক্যান করে পর্যটকদের পরিচয়পত্র সম্পদ নিশ্চিন্ত হতে বলা হয়েছে। এরপর পর্যটকদের হোটেলে থাকার ঘর দেওয়া হবে। যদি কোনো পর্যটক দেওয়া কোনো তথ্য কোনো রকমের গরমিল থাকে, তাহলে তাকে আর হোটেলে বসিয়ে রেখে সঙ্গে সঙ্গে এই বিষয়টি থানাতে জানাতে হবে, নির্দেশ দেওয়া হয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা যারা দীঘাতে যাওয়ার কথা ভাবছেন, আমার মতে বলে আপনারা আগে থেকেই হোটেলটা বুক করে নিন। এবং আপনারা আমার চ্যানেলে তো অনেক হোটেলের ভিডিও পাচ্ছেন এবং আগেও পাবেন। আমি চাইছি যে আপনারা যাতে খুবই সস্তার মধ্যে, কেন আমরা বাঙালিরা চাই যে খুবই সস্তার মধ্যে যদি কোনো ভালো হোটেলের সন্ধান পাই। আমি চাইছি যে আপনাদেরকে একটা মোটামুটির উপরে ভালো একটা হোটেলের সন্ধান দিতে, এবং আমার চ্যানেলে আপনারা অনেক হোটেলের ভিডিও পাবেন এবং আগেও পাবেন। আপনারা দীঘাতে যারা ঘুরতে যেতে চাইছেন খুবই সতর্কতার সঙ্গে আসবেন এবং আপনাদের আইডি প্রুফ হিসাবে আধার কার্ড অবশ্যই নিয়ে আসবেন এবং অরিজিনাল যেটা আপনাদের আধার কার্ড সেটা আপনারা অবশ্যই নিয়ে আসবেন। আমি আপনাদেরকে অবশ্যই একটা একটা করে প্রতিটা তথ্য অবশ্যই দেবো। আপনারা ওল্ড দীঘা, নিউ দীঘা যেখানে থাকুন না কেন, আপনারা যদি ওল্ড দীঘাতে থাকেন না, আমার মতে মনে হয় যে হয়তো বেটার হবে যে ওল্ড দীঘাতে যে বিকেলের যে মার্কেটটা বসে ওটা হয়তো বেটার লাগে। এবং নিউ দীঘাতে যদি সমুদ্র ঘাটের কথা বলেন, ওটা তো অবশ্যই ভালো আছে, এবং ওল্ড দীঘাতেও সমুদ্রর যেটা ঘাট ওটাও খুবই ভালো আছে। ওল্ড দীঘা বলুন কিংবা নিউ দীঘা, দুটো দীঘাতেই সমুদ্রের ঘাট খুবই ভালো আছে। আর আমার আজকের যেটা মেন পয়েন্ট ছিল, আপনারা আপনাদের আধার কার্ডটা অবশ্যই যাচাই করবেন এবং কোনো রকমভাবে আপনারা জেরক্স নিয়ে আসবেন না, অরিজিনাল কপি নিয়ে আসবেন। এবং আপনারা যতজন আসছেন ঘুরতে আপনারা সবাই অরিজিনালটা নিয়ে আসবেন, যাতে আপনাদের কোনো রকমভাবে অসুবিধা না হয়। আমি সবসময় চাই আপনাদের একটু হলেও হেল্প করার জন্যে। আমি আশা করব আজকের ভিডিওতেও আপনাদেরকে একটু হলেও হেল্প করেছি এবং যে আমি কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি আপনাদের একটু হলেও কাজে লেগেছে। আশা করব আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনি এতদূর চলে আসেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই আধার কার্ড যতজন আসছেন অরিজিনাল কপি সবার নিয়ে আসুন, যাতে আপনাদের কোনো রকমভাবে অসুবিধা না হয়। এবং দীঘার সৌন্দর্যে এখন তাপমাত্রা আমাদের এখানে প্রায় 40, একই বলতে পারেন।